অফিস নৌটিশ ইউফোরিয়া অ্যাপলস লিমিটেড এর সকল শ্রমিক, কর্মকর্তা, কর্মচারী অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার থেকে কারখানা কর্মচল স্বল্পতার কারণে আগামী পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পর্যন্ত কারখানার সকল কার্যক্রম ছুটি থাকবে। আগামী পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কারখানার সকল কার্যক্রম যথারীতি নিয়মে খোলা থাকবে। এখানে অন্য উল্লেখ যে গত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এর বেতন আগামী ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার প্রদান করা হবে। অতএব সকল সকলকে আগামী পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার যথাসময় কর্মস্থল উপস্থিত থাকার জন্য নির্দেশ করা হলো। সকল সেকশনে এবং বিভাগীয় প্রধানকে বিষয়টি অবগত ও প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করা অনুরোধ করা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, নিরাপত্তা কর্মী এই ছুটি আওতা গুণগত থাকবে এবং নিম্ন সেকশনের নির্দেশ মোতাবেক দায়িত্ব পালন করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।